এবার টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে ওপেন করতে পারেন তামিম লিটন। ওয়ান ডাউনে আসতে পারে পরিবর্তন, সেক্ষেত্রে একাদশে থাকতে পারেন পারভেজ হোসেন ইমন। অন্যদিকে স্পিনে মাহেদি রিশাদরা প্রস্তুত, আগ্রাসন নিয়ে প্রস্তুত তানজিম সাকিব, মুস্তাফিজ, শরীফুলরা। ভারতের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে কেমন হতে যাচ্ছে একাদশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। টি টোয়েন্টিতে বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত দল, রীতিমতো তাণ্ডব চালাতে পারা ব্যাটাররা আছেন দলে। তবে পালা বদলে ভারতের এই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন রোহিত কোহলিরা, আর সেই দলটির বিপক্ষে এবার টি টোয়েন্টিতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। ছয় অক্টোবর শুরু হবে সেই সিরিজ, এরপর আরও দুইটি টি-টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ ভালো না গেলেও ওপেনিংয়ে তানজিদ তামিমের উপরে ভরসা করবে বাংলাদেশ দল। এই বাহাতির সঙ্গে ওপেন করবেন লিটন দাস। নাম্বার তিনে আসবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে তিন ওপেনার খেলালে এই জায়গায় ইমন জায়গা করে নিতে পারেন শান্তর আগের পজিশনে, তবে তার সম্ভাবনা কম প্রথম ম্যাচে। শান্ত তিন নম্বরে খেললে চারে খেলবে তাওহিদ হৃদয়। এই মুহূর্তে টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের সেরা ব্যাটার হৃদয়। যেহেতু সাকিব আল হাসান নেই, তাই পাঁচ নম্বরে উঠে আসতে পারেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। সেক্ষেত্রে ছয় নম্বরে খেলবেন জাকের আলী অনিক। সাত নম্বর স্থান নিয়ে থাকবে ধোঁয়াশা, সেক্ষেত্রে দুই মাহেদির মধ্যে হবে লড়াই। তবে টি টোয়েন্টিতে শেখ মাহাদিকেই এগিয়ে রাখা যায়। প্রথম ম্যাচে শেখ মাহাদিকেই দেখা যেতে পারে সাত নম্বর পজিশনে। আট নম্বর পজিশনটা অবশ্য নিজের দখলে নিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। বাকি তিনজন হবেন পেসার। পেসার শরীফুল ফিরেছেন সম্পূর্ণ ফিট হয়ে। মুস্তাফিজের জন্য ভারত চেনা কন্ডিশন, আর তানজিম সাকিব যে ফর্মে আছেন তাকে বাদ দেওয়া হবে আগুনে হাত দেওয়ার মতো। এই মুহূর্তে তাই প্রথম টি টোয়েন্টির দল থেকে বাদ পড়তে পারেন তাসকিন, কিন্তু ভারতের বিপক্ষে তাসকিনের রেকর্ড ভালো। তাছাড়া শরীফুল মুস্তাফিজ দুজনেই বাহাতি, তাই তাসকিন, শরীফুল, তানজিম সাকিবই হতে পারেন সম্ভাব্য প্রথম ম্যাচের পেস লাইন আপ। আগামী ছয় তারিখ প্রথম ম্যাচে মাঠে নামবে দুই দল।